আসসালামু আলাইকুম। আজকে শুধুমাত্র ওপেন বক্স কিছু ল্যাপটপ দেখাই দিব ইনশাল্লাহ, যারা কিনা একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিতে চাচ্ছেন, মানে উইদাউট বক্স ব্র্যান্ড নিউ, একদম হাই কনফিগারেশন থেকে স্টার্ট করে বেসিক কনফিগারেশন সব ধরনের ল্যাপটপই কিন্তু এই ভিডিওতে থাকবে। আমরা শুরু করতে চাচ্ছি একদম brand new H P Pavilion fourteen দিয়ে। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল মেটাল বডি। আপনার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার আছে, ন্যাচারাল সিলভার। এটার প্রসেসরটা হচ্ছে A M D Ryzen five five thousand series, five five double zero U processor, eight G B D D R ফোরের র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি চাইলে র্যাম এসএসডি দুটাই কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। Fourteen inch display, full H D রেজুলেশনের, এটা হচ্ছে গ্লসি ডিসপ্লে, ফর্টি ওয়াটারের ব্যাটারি, অ্যারাউন্ড চার থেকে পাঁচ ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সিক্সটি ফাইভ ওয়াটের অথেন্টিক চার্জারটা পাবেন। ব্যাকলিট কিবোর্ড আছে, রাইট সাইডে ইউএসবি, এইচডিএমআই, লেফট সাইডে ইউএসবি প্লাস হচ্ছে হেডফোনে থ্রি পয়েন্ট ফাইভ এমএম পাচ্ছেন। Complete brand new, just open box. এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এটার প্রাইসটা আমরা একেবারে রিজনেবল করেছি, মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে কিন্তু এটা পারচেস করতে পারবেন। সেম প্রোডাক্টের ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল আছে, কনফিগারেশনটা সেম থাকবে, শুধু ডিসপ্লেটা থাকবে ফিফটিন পয়েন্ট সিক্স। প্রাইসটা হবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। সো তারপরে আমরা দেখাবো H P Pavilion Aero thirteen. Aero থার্টিনের এই মুহূর্তে দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, অ্যান্ড দুইটা কালার এই মুহূর্তে আপনি পাবেন, জাস্ট হোয়াইট কালার একটা, আরেকটা হচ্ছে আপনার silver colour. Ryzen five seven thousand series, D D R ফাইভের র্যাম আছে ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। আপনি এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা হচ্ছে বিল্ট ইন বা অনবোর্ড আমরা যেটাই বলে থাকি। এটার ডিসপ্লেটা thirteen point three inch full H D narrow বেজেলের I P S with hundred percent S R G B. এটাতে ব্যাকলাইট কিবোর্ড আছে, আপনি কিবোর্ডের লেআউটটা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমরা দেশের বাইরে থেকে কালেক্ট করি, অনেকগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকে, অনেকগুলো হচ্ছে ইউকে ভেরিয়েন্ট থাকে। Backlight keyboard, fingerprint sensor, Bang and অলুফসেনের sound system. এটা যে পারচেস করবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। আজকে আমরা শুধুমাত্র ওপেন বক্স ল্যাপটপ দেখাবো, যারা নতুন চাচ্ছেন, নতুন টাইপের যে প্রোডাক্টগুলো, এগুলোই আমরা দেখাবো ইনশাল্লাহ। এটা প্রাইস করেছি আমরা রাইজেন ফাইভ বাষট্টি হাজার টাকা, রাইজেন সেভেন আটষট্টি হাজার টাকা। তারপরে দেখাবো এইচপি এলিটবুকের eight four zero G nine. Eight four zero সিরিজের সাথে আমরা অনেকে পরিচিত আছি, G three, G four, G five, G six, G seven, G eight, এটা হচ্ছে জি নাইন। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর পাবেন আপনি, র্যাম ষোলো জিবি, ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টজ, এসএসডি পাঁচশো বারো G B, backlit, fingerprint, face detector সব কিছুই থাকবে। ন্যাচারাল সিলভার কালার। এই প্রোডাক্টের ব্যাটারি হেলথ হান্ড্রেড পার্সেন্ট আছে, টাইপ সি চার্জার থাকবে, sixty five watt, battery backup খুব ভালো পাবেন। এটাও কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটার প্রাইস আমরা করেছি মাত্র বাহাত্তর হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
Pavilion fourteen plus, core i ফাইভের থার্টিন জেনারেশন। এটাতে আপনি প্রসেসর পাচ্ছেন থার্টিন জেনারেশনের একেবারে লেটেস্ট একটা প্রসেসর, এইচ প্রসেসর। যারা হাই ফ্রিকোয়েন্সি প্রসেসরে ল্যাপটপ নিতে চাচ্ছেন, এটা পারচেস করতে পারেন। ইন্টেল আইরিসের গ্রাফিক্স পাচ্ছেন আপনি এইট জিবি, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম আছে এটাতে, and backlit keyboard, fingerprint, Bang and ওলুফসেনের sound system, Intel আইরিসের GPU. ডিসপ্লেটা হচ্ছে টু পয়েন্ট এইট কে, এটাকে আমরা ওলেড ডিসপ্লে বলে থাকি। টু পয়েন্ট এইট কে একদম ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে পাবেন, full metal body, fourteen inch display এটা। এটার প্রাইস আমরা করেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। থার্টিন জেনারেশনের ল্যাপটপ আপনি Laptop.Source থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, এটা রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। আমরা ফাইভ থাউজেন্ড সিরিজের প্রাইস করেছি ছাপ্পান্ন হাজার টাকা, এটা seven thousand series. Ryzen five, RAM eight G B, storage five twelve G B. প্যাভিলিয়নের এই প্রোডাক্টগুলো র্যাম, এসএসডি সব কিছুই কিন্তু আপগ্রেড করা যায়। ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, এএমডি রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ, এটাও কিন্তু ফুল মেটাল বডি। প্যাভিলিয়ন সিরিজের সব প্রোডাক্টই মেটাল। এটাও fifteen point six inch full H D রেজুলেশনের IPS glossy display পাচ্ছেন। ডিসপ্লে কোয়ালিটি খুব ভালো, গ্রাফিক্সের কাজ করেন যারা অথবা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, খুব সুন্দর কালার কারেকশন এটাতে পাবেন আপনি। এটার প্রাইস করেছে মাত্র আটষট্টি হাজার টাকা। এটা সেম প্রোডাক্টের দুইটা কালার অ্যাভেলেবেল আছে and Ryzen five, Ryzen seven দুইটা অ্যাভেলেবেল। রাইজেন সেভেনের প্রাইসটা মাত্র তিয়াত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম বেশিতে আপনি পাচ্ছেন রাইজেন ফাইভ অ্যান্ড হচ্ছে রাইজেন সেভেন। নেক্সট আমরা দেখাবো এইচপি প্যাভিলিয়ন না, এটা হচ্ছে এনভি। প্যাভিলিয়ন, তারপর হচ্ছে জেড বুক, এলিট বুক, সবগুলো থেকে একদম আপগ্রেড সিরিজ হচ্ছে এনভি। এটা হচ্ছে টু ইন ওয়ান। এটা Core i five thirteen generation available আছে এক লক্ষ সাত হাজার টাকা। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর I সেভেনের থার্টিন জেনারেশন, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D and touch screen, two in one convertible. Battery backup খুব ভালো, ব্যাকলাইট আছে, ফেস ডিটেক্টর আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড আছে। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা করেছি আমরা এক লক্ষ বাইশ হাজার টাকা। সো আপনি কোর I five purchase করতে পারছেন এক লক্ষ সাত হাজার টাকা, কোর I সেভেনের প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা। নেক্সট আমরা দেখাবো ওলেড ডিসপ্লে। এটা হচ্ছে H P Envy thirteen with O L E D Evo certified, Core i five, Core i seven দুইটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। Core i five twelve generation, ষোলো জিবি, পাঁচশো বারো G B, backlight keyboard, face detector, touch screen, two in one O L E D display. Core i ফাইভের প্রাইস বিরাশি হাজার টাকা, কোর I সেভেনের প্রাইস সাতানব্বই হাজার টাকা। সো এগুলোর পাশাপাশিও আমাদের কাছে আরও অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে। যারা কমন সেগমেন্টের ল্যাপটপ নিতে চাচ্ছেন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো চেক করুন। এছাড়াও প্রিমিয়াম সিরিজের আরও বেশ কিছু ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ ভিজিট করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। সরাসরি Laptop.Source ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে কমপ্লিট তিরিশ দিনের replacement guarantee, life time service warranty. ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।